নাই তে মুরগিলাও নাই বাড়ি ভেঙ্গাওনি আওয়াজ
এ কি কে আমায় সদাগর মশাই বলে ডাকছে? হয়তো আমার ছয় পুত্রটা ঘরে ফিরে এসেছে। না, আজ যদি ছয় পুত্রটা ফিরে আসতো আমি সদাগর মশাই বলে ডাকতো না, আমি বাবা বলে ডাকতো।
আগে
কিন্তু জানি নগরীতে আমি ছাড়া কেউ নেই। আমি নিজে গিয়ে দেখে আসি কে
ও সদাগর মশাই বাড়িতে আছে।
কে আমার তরুণ দরজায় সদাগর মশাই বলে ডাকছে।
ছেনা নাই গে। ও সদাগর অনাস্কার চন্দ্রবিন্দু।
নমস্কার। নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার। এই কি দেখা যাচ্ছে? ওই চিনা পাইছে না কি?
একে ভাই একটা কথা বলবো,
হ্যাঁ বলেন বলেন।
বলছি তোমাকে নতুন দেখছি তো, তাই বলছি বলো তো তুমি কোথা থেকে আগমন?
ও নতুন। আচ্ছা আচ্ছা সদাগর মশাই, আগে বলেন তো, ওই যে বহুদিন আগে ওই দক্ষিণ পাটনে যখন বাণিজ্য করতে গিয়েছিলেন, আপনার সঙ্গে কার সাক্ষাৎ হয়েছিল?
আমার সাথে অনেক সদাগরের সাথে হ্যাঁ আলোচনা হয়েছে, ব্যবসা বাণিজ্য করেছি, কিন্তু কই মনে তো পড়ছে না।
হ্যাঁ, আমি এসেছি ওই চম্পক নগর থেকে।
চম্পকনগর থেকে সেই চা সদাগরে?
আর তোমরাই আমরা যে চার দোকানটাতে নুন লুঙ্গির প্যাকেট আর চা পয়সা না খাইস না,
বুঝেছি, তাহলে তুমি সেই চা সদাগরে লেঙ্গা বাদ।
এইবার চিনা পাইছে কো।
দেখো ভাই, এদিকে এসো, বসো বসো, দুটো কথা বলি।
আ বলেন। হ্যাঁ সদাগর মশাই মাফ করবেন, আমি বুঝতে পারবো না,
কেন?
আমি একাই আসিনি তো,
তাহলে তোমার সাথে কে এসেছে?
আমার সঙ্গে ওই চম্পকনগরের চাষ সদাগর আমার দাদা মশাই এসেছে।
দাদা মশাই এসেছে।
হ্যাঁ, আপনি তো ওই যে তরুণ দরজা কি কি লেগে আছে, ঘিচির মিচির বিনা আদেশে প্রবেশ করা নিষেধ, ঢোকার কোনো নিষেধ নাই, দরজার মধ্যে দাঁড়িয়ে আছে।
তিনি কোথায়? দেখো, সেটা দাদার জন্য নয়, আমার এই উজানি নগরে প্রজাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
যাও, দাদা মশাইকে সুসম্মানে নিয়ে এসে, সুসম্মানে নিয়ে এসে।
কিভাবে নিয়ে আসবো?
ওরে লেঙ্গা, তোমাকে কিছু বলেছে?
তোমাক না শ্মশানত নিকবা কইল।
ওরে লেঙ্গা, দেখো ভাই, এত বড় কথা বলেছে, যাও সেই কথা যদি বলে থাকে তবে হলে আর রাজপ্রাসাদে প্রবেশ করবো না। যাও তুমি ভালোভাবে শুনে এসো।
তারা ভালো করে শোনাইছো।
আরে কি হলো লেঙ্গা ভাই, কাঁদছো কেন?
সদাগর মশাই, আমার সদাগর তো কি শ্মশানত নিকবা কইলেন?
কি বললে?
শ্মশানত নিকবা কইলেন?
না তো,
তে কি কইলেন যে?
দেখো আমি সে কথা বলিনি, আমি বলেছি কি দাদা মশাইকে সুসম্মানে মানে আদর যত্ন করে নিয়ে এসো।
কি কইলেন? হ্যাঁ সদাগর মশাই আমার ভুলে গেছে, সদাগর মশাই মাফ করবেন, সদাগর মশাই আমাকে মাফ
যাও দাদা মশাইকে নিয়ে এসো।
লেঙ্গা কি বলেছে?
করবেন। সদাগর মশাই আপনাকে সুসম্মানে তার মানে আদর যত্ন করে আপ্যায়ন করে নিয়ে যেতে বললো।
বেশ, তবে হলো চলো।
এলা তো পড়ায় ফেলা লই গে আগে।
নমস্কার দাদা মশাই।
নমস্কার নমস্কার ভাই।
ওই বসো না গে, বসো বসো।
দাদা মশাই বসুন আমার এই উত্তম সিংহাসন।
বেহা টেয়া খায়া যাবেন, বেহা টেয়া খায়া যাবেন।
বেশ, তুমি বসো।
দেখলেন গে মায়োলা মুনা গরিব গে, এমা বড় লোকের বড় বড় ব্যাপার ভাই, একলা পয়সা গল্প করতে যাচ্ছে। মোর মোর চাও নাই, বিস্কুটও নাই, পন্তাও নাই, খোকরও নাই, মুড়িও নাই, চূড়া নাই, ভাতও নাই, দই নাই, পন্তা নাই, চলে যা মারা।
ও লেঙ্গা ভাই, আরে কি হলো?
তোমরা একলা গল্প করে যাচ্ছেন, আমার চাও নাই, বিস্কুটও নাই, পন্তা নাই, খোকরও নাই, ভাতও নাই, মুড়িও নাই, চূড়া নাই, খইও নাই, দইও নাই।
আরে ভাই সবে আসবে, দেখো না এই আমার উজানি নগরী অনেক তো আসন রয়েছে, তোমার যেটাতে পছন্দ হয় তুমি বসতে পারো।
হ্যাঁ হ্যাঁ আছে। আমরা বসছি, তোমরা কুদুর কুদুর করে গল্প করো, আমার জন্য দুইটা মধুমুখী চা আর দুইটা পেশাল নিয়ে আসো, ভোগ লাগিছে আমার, তাড়াতাড়ি
সব আসবে, তুমি শান্তভাবে বসো, সবই আসবে ভাই।
নিয়ে আসো,
দাদা মশাই
ভোগ লাগিছে।
বলো ভাই,
একটি কথা বলবো,
বলো, এমন কি কথা বলবে?
মনে কিছু নেবে না তো?
বেশ, খুলে বলো।
দাদা মশাই কেমন আছে?
দেখো ভাই, ঠাকুরের কৃপায় আমি খুব সুন্দর ভাবে রয়েছে।
অতি উত্তম।
এইবার বলো, তুমি কেমন আছো রে ভাই?
দাদা মশাই আমিও ভগবানের কৃপায় এই উজানি নগরী ভালোই রয়েছে।
বেশ, তবে হলে এবার বলো, তোমার ব্যবসা বাণিজ্য কিরকম ভাবে চলতেছে ভাই?
দাদা মশাই আমার ব্যবসা বাণিজ্য কথা শুনছি, আমার ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে ছয় পুত্রের হাতে তুলে দিয়ে আমি ঘরেই অবসর নিয়েছি।
বেশ, তাই বয়স হয়েছে তো সেজন্য অবসর নিয়েছে।
সত্যি বলেছ, কিন্তু দাদা মশাই আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে গো?
আমার ব্যবসা বাণিজ্যের কথা বলছো রে ভাই? দেখো ভাই, আজ আমি লখাইকে পেয়ে বড় ধন্য হয়েছে বলে আজ আমার ব্যবসা বাণিজ্য খুব সুন্দর ভাবে চলছে।
অতি উত্তম। কিন্তু দাদা মশাই
বলো
একসাথে যে ব্যবসা বাণিজ্য করেছিলাম সিংহল দিবস, কিন্তু একটি কথা বলবো,
বলো, এমন কি কথা বলবে ভাই, বলো।
আপনি যদি মনে কিছু না করেন তাহলে বলতে পারেন।
বেশ বলো।
দেখো দাদা মশাই, ব্যবসা বাণিজ্য করেছিলাম একসাথে সিংহল দিবতে, কতবার বলেছি দাদা মশাই আসবে আমার এই উজানি নগরী, কিন্তু আজ আজ হঠাৎ করে কি মনে করে এসেছে দাদা মশাই আমার ঘরে?
বেশ ঠিক বলেছ ভাই, আজ কিবা মনে করে তোমার বাড়িতে আমি এসেছি।
বলো দাদা মশাই।
আজ কন্যার তলাশে আমি ঘুরে দেশ বিদেশে লোকের মুখে শুনেছি তোমার ঘরে আছে কন্যা।
দাদা মশাই, আমার ঘরে এক কন্যা আছে।
কন্যা কি রয়েছে? কন্যা রয়েছে?
আছে দাদা মশাই।
বেশ ভাই বেশ, তাই আমি বড় আশা করে এসেছি আজ তোমার মেয়েকে আমি পুত্রবধূ করব বলে। তাই তুমি যদি আমাকে সম্বন্ধ দাও, হাসতে হাসতে তোমার মেয়েকে বধূবরণ করে রাজ্যে ফিরে যাব।
দাদা মশাই, কিছু মনে করবেন একটা কথা বলুন।
বলো।
আপনি কি সত্যি সত্যি ওই চম্পকনগর থেকে আমার মেয়েকে সম্বন্ধ করার জন্য এসেছে?
সত্যি আশা করে এসেছি, সম্বন্ধ করার জন্য এসেছি ভাই।
দাদা মশাই, তাহলে আমার মেয়ে যে এই উজানিতে জন্মগ্রহণ করেছিল, সেদিন আমি মনের সঙ্গে একটি পণ রেখেছি।
মনের সাথে পণ রেখেছ?
হ্যাঁ দাদা মশাই, পণ রেখেছি।
বেশ ভাই বেশ, আজ এমন কি পণ রেখেছ তাই তুমি খুলে বলো।
খুলে বলবো?
বলো।
ঠিক আছে দাদা মশাই, যখনই আমার মেয়ে উজানিতে ভূমিস্থলে পড়েছিল তখনই আমি গ্রামে গঞ্জে আমার প্রজাদেরকে সবাইকে বলে দিয়েছি, আমার মেয়েকে যখন বিয়ে দেব তখন আমি এই পণ তুলে রাখবো। তাই বলছি দাদা মশাই, ঘর মধ্যে পুত্র ছয় জনা, কন্যা এক জনা, ডালা ভরা টাকা নেব, কুইন্টাল বলে সোনা, এক রতি যদি কম হয় দাদা মশাই আমি সম্বন্ধ দেব না।
এ কি কথা বলছো রে ভাই?
হ্যাঁ দাদা মশাই,
সেইখান থেকে এক রতি কম হইলে আমাকে সম্বন্ধ দেবে বেশ বেশ, আজ তোমার একটি মেয়ে বলে মনের সাথে পণ রেখেছ, তাই তোমার আশা আমি পূর্ণ করব।
না। ও দাদা মশাই রেখেছি।
ওরে লেঙ্গা, দেখো ভাই, এই চান্দমণিকে না হয় ধনের কাতর সোনা দিয়ে বাঁধতে পারি ওই দক্ষিণা সাগর।
কি কইছে?
দাদা মশাই
ওরে লেঙ্গাই, যাও তুমি এখানে বিড়ম্বনা করে ছুটে যাও রাজ্যে, রাজ্য থেকে কুইন্টাল কুইন্টাল সোনা নিয়ে এসো, গাড়ি গাড়ি টাকায় এইবার সোনা দিয়ে ঢোলাই করে যাব এই উজানি নগর।
বলিবে আমাকে আদেশ করে এলে ঘোড়ার গাড়ি খান স্টার করে
ও লেঙ্গা ভাই, কোথায় যাবে?
আপনি তো বলেন সোনা দ্বারা হীরা মানিক রতন যতন ধন দৌলত লাগিবে।
সত্যি একথা বলেছি, কিন্তু তুমি এই ঘোড়া সর নিয়ে তুমি যাবে কোথায় গো?
হ্যাঁ আপনি তো বললেন আমি ছুটে যাচ্ছি,
কোথায়?
ছুটে যাচ্ছি, যেখান থেকে হোক সোনা দ্বারা হীরা মানিক রতন যতন নিয়ে চলে আসবো।
যেখান থেকে হোক।
হ্যাঁ
কোথায় বাবা?
ওরে লেঙ্গা, যেখানে সেখানে কথা তোমাকে বলেনি, যাও তুমি আমার রাজ্য থেকে আমার বাড়ি থেকে নিয়ে এসো কুইন্টাল কুইন্টাল সোনা।
আচ্ছা বেশ সদাগর মশাই, আমাদের রাজ্য থেকে নিয়ে আসবো।
আর তোমাকে যেতে হবে না ভাই, আমি দাদার সাথে রহস্য করেছিলাম, আমি দাদার সাথে রহস্য করেছিলাম।
কেন? কি বললেন সদাগর মশাই? কি বললো? আমাদের মনটাকে শুধু পরীক্ষা করলো।
আমার মনকে পরীক্ষা
দাদা মশাই,
হ্যাঁ, তার মানে রহস্য করলো আর কি।
করেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো।
দাদা মশাই, আজ আমি ভেবেছি সত্যি সত্যি আপনি আমার মেয়েকে বধূ বরণ করে আপনার রাজ্যে নিয়ে যাবে, কারণ আমি আপনার মনকে পরীক্ষা করেছিলাম।
আমার মনকে পরীক্ষা করেছ,
দাদা মশাই, নেব, আমি নেব।
নেবে?
কি নেব জানো?
এমন কি নেবে ভাই বলো?
টাকার লোভে কন্যাকে নাহি করিব দান, কন্যাকে দিয়ে দিলে নেব কুহায় আর পান।
ওরে ভাই, তবে হলে সোনা দানা টাকা পয়সা নেবে না।
দাদা মশাই, না দাদা মশাই,
বেশ ভাই বেশ, আজ তোমার কথা শুনে আমি বড় আনন্দ পেয়েছি। আজ যখন প্রথমে আমার মনকে পরীক্ষা করেছ,
করেছি দাদা মশাই।
তবে হলে তোমার মেয়েকে আমি পরীক্ষা দিতে চাই।
পায়ে দাও, পায়ে দাও।
দাদা মশাই, এমন কি পরীক্ষা নেবেন খুলে বলুন দাদা মশাই।
আজ তোমার মেয়েকে আমি কি পরীক্ষা নেব জানো?
কি পরীক্ষা নেবে দাদা মশাই?
আজ যেই কন্যা তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে সিদ্ধ করতে পারবে লোহার কলাই, সে মেয়েকে আমার পুত্রকে বিবাহ দেব দুর্লভ লোক।
দাদা মশাই, সংযুক্ত হিসেবে কথাবার্তা বলো। পূর্বেই বলেছিলাম দাদা মশাই, আপনি আমার মেয়েকে কি সত্যি সত্যি সম্বন্ধ করার জন্য এসেছো? না দাদা মশাই না, আপনি এসেছেন এই আমার উজানি নগরের হাজার হাজার প্রজাদেরকে সামনে আমাকে উপহাস করার জন্য। ও দাদা মশাই, আমার মেয়ে কোনো দেবী নয়, আমার মেয়ে মানবী দাদা মশাই, আমার মেয়ে মানবী। পারবে পারবে না আমার মেয়ে লোহার গলায় সিদ্ধ করতে। কৃপা করে দাদা মশাই, কৃপা করে আপনি আমার এই উজানি নগর ছেড়ে এই মুহূর্তে চলে যান।
এ কি কথা বলছো রে ভাই?
হ্যাঁ
আজ বড় আশা করে এসেছিলাম তোমার মেয়েকে আমি পুত্রবধূ করবো বলেই, তাই আমাকে খালি হাতে ফিরিয়ে দিচ্ছ।
হ্যাঁ দাদা মশাই চলে যান, দাদা মশাই
বেশ লেঙ্গা, সম্বন্ধ হবে না রে, এসো।
চলে যান।
চলো।
বেহা না টেহা খান।
তুমি কার সাথে কথা বলছো গো বাবা?
ওরে মা, আমি কার সাথে কথা বলছি?
এই মেয়েটি বেশ, তবে হলে বসি।
হ্যাঁ বাবা।
এদিকে শোন, দেখ তুইও কথা বলিস নি। যা এই তো সাত সকাল বেলায় তোর পঞ্চসখীরে খেলাধুলা করছে, তাদের সাথে যে খেলাধুলা কর।
না বাবা, আমি অদূর থেকে শুনতে পাচ্ছি আমাদের ঘরে কেউ এসেছে। বলো না বাবা, কে এসেছে?
এসেছে, এ কথা সত্যই এসেছে, কিন্তু কি এসেছে তুই এটাও জেনে নিবি।
হ্যাঁ গো বাবা।
ওরে মা, আজ আমার উজানিতে কে এসেছে জানো?
কে এসেছে বাবা?
সেই চম্পকনগরের চাঁদ অধিকারী।
কেন এসেছে বাবা?
কেন এসেছে?
হ্যাঁ,
দেশ বিদেশে ঘুরে বাবু কন্যার তালাশে, লোকের মুখে শুনেছি আমার ঘরে এক কন্যা আছে, তাই এসেছে মা তোর কারণে।
আমার জন্য এসেছে।
হ্যাঁ
কিন্তু বলো তো বাবা, আমি তোমার কথা শুনতে বুঝতে পারছি না। এই কথা বলতে বলতে তোমার চোখে যে জল চলে এসেছে, কেন গো বাবা?
ওরে মা, আজ দাদা মশাই কি বলেছে জানো?
কি বলেছে?
না মা, এই কথা আমি বলবো না রে, তোকে এই কথা বলবো না।
বাবা, তুমি তো জানো আমি তোমার একমাত্র মেয়ে। তোমার সুখ দুঃখের কথা আমাকে না বললে কাকে বলবে বলো না বাবা?
সত্যি বলেছি, কিন্তু পিতা হয়ে তোকে কি করে এই কথা বলি?
কেন পিতা হয়ে মেয়ের সামনে কথা বলতে এত দ্বিধা?
বলা যায়, কিন্তু এ কথা বলা যায় না মা।
বলে দেখো না গো বাবা।
ঠিক আছে, তুই যেন শুনতে চেয়েছিস আমি বলে দিচ্ছি, কিন্তু মা এ কথা শুনলে হয়তো তুই দাঁড়িয়ে থাকতে পারবি না।
কেন?
এই উজানি নগরের হাজার হাজার প্রজাদের সামনে মুখ দেখাতে পারবি না, পারবি না, তুই পারবি না।
এ কেমন কথা বাবা,
হে মা,
তুমি খুলে না বললে আমি বুঝতে পারবো না।
ঠিক আছে, খুলে বলছি। এই কথা শুনতে তো শুনতে শুনতে তোর হয়তো পা থেকে ধরতি সরে যেতে পারে, এমন কথা বলে
বাবা, তুমি শুধু শুধু চোখের জল ফেলছো। কথাটা একবার আমায় বলো না গো বাবা।
বলছি মা, বলছি। দাদা মশাই পুত্রকে বিবাহ দেবে, তিন মুষ্টি চন্দনে কাষ্ঠ দিয়ে যে কন্যা সিদ্ধ করতে পারে লোহার গলায়, পুত্র বধূ করে নিয়ে যাবে দুলো খায়।
ও, এ কথা,
বলে
এই কথার জন্য আজ তুমি চোখে জল ফেলছো।
না মা, এটা মানুষের কাজ নয়।
আমি যে তোমারই মেয়ে, তোমার কাছে পরীক্ষা চেয়েছি,
চেয়েছে।
আর যদি আমি এই পরীক্ষা না দিতে পারি তবে যে এই উজানিতে তোমার এই মান সম্মান থাকবে না বাবা।
এ কি বলছিস মা?
হ্যাঁ গো বাবা, জানো বাবা, না করো ভয় বাবা, করো আশীর্বাদ, সেদ্ধ করে দেবো লোহার গোলায়। কত বড় কাজ বাবা।
তুই লোহার গলায় সিদ্ধ করতে পারবি?
বাবা, তুমি যে আমার পিতা, সন্তানেরা যদি পিতা মাতার আশীর্বাদ পায় কেন সে পারবে না? শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ দিবে বাবা।
ঠিক আছে মা, তোর মনের বাসনায় আমি পূর্ণ করবো নি, তোর মনের বাসনায়। দাদা মশাই
বলো ভাই।
দাও দাও ওই লোহার গলায়। আমার মেয়ে বলেছে সিদ্ধ করতে পারবে দাদা মশাই।
বেশ, ওরে লেঙ্গা, দাও তিন মুষ্টি চন্দন কাষ্ঠ লোহার কলাই,
হ্যাঁ কহ কহ। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও
এবার আমার ভাইয়ের হাতে তুলে দাও।
দাঁড়াও, আনছি না নাই দেখি আনছু দেখি কেন করে নোয়ার কলাইলা সিজাছি, নোয়ার কলাই সিজবাই পারবো কি ভাত তারে ধরবো। এই যে সদর মশাই, এর মধ্যে তিন মুষ্টি শুকনো চন্দন কষ্ট আর তিন মুষ্টি লোহার কলাই। নে নে,
ঠিক আছে।
হ্যাঁ ফ্যাট ফ্যাট করে দেখে লাগে তোর বাপ ফোনে করে।
ওরে মা,
বাবা,
এই যে নে মা, আজ পিতা হয়ে তোকে আমি কঠিন পরীক্ষা ছেড়ে দিলাম, কিন্তু মা
বাবা
দেওয়ার সময় দাদা মশাই একটি কথা বলেছে।
কি বলেছে?
এই যে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ রয়েছে, এই তিন মুষ্টি চন্দনের কাষ্ঠের অধিক কাষ্ঠ তুই ব্যবহার করতে পারবি না।
পারবো না। তবে জানো বাবা, এই দু হাত ধরে আমায় আশীর্বাদ দাও, এই লোহার গলায় সিদ্ধ করে আমি যেন তোমার মুখে হাসি ফোটাতে পারি বাবা।
দেব দেব রে মা, দেব। ওগো ঠাকুর, আজ যদি আমি কোন জন্মে পুণ্য করে থাকি, সেই পুণ্যের ভাগ আমার মেয়ের মস্তকে দিলাম। আমার মেয়ে যেন তিন মুষ্টি চন্দনের কাষ্ঠ দিয়ে লোহার গলায় সিদ্ধ করতে পারে। দাদা মশাই,
বলো ভাই।
লোহার গলায় সিদ্ধ কিছু সময় প্রয়োজন।
তা তো সত্যি বলেছ।
এসো না দাদা মশাই, চলো না তত করে আমরা ওই ওই তো আমার শিবের মন্দির, সেই শিবের মন্দিরে গিয়ে প্রণাম করে আসি।
বেশ ভাই বেশ, চলো
চলো চলো, আমার চা বিস্কুট খাওয়া ভোগ লাগিছে সদাগর মশাই, চলো।
ওরে লেঙ্গা, তুমি আবার কোথায় যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আমাক চা বিস্কুট খাবা বানাইছিল।
দেখো ভাই, আমি ভিতরে যা খাবো তোমার জন্য পাঠিয়ে দেব, কিন্তু দূর থেকে দেখবে অন্য কাষ্ট দিয়ে যেন জ্বালন না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবো? হ্যাঁ ঠিক আছে, চলে যাও। ফ্যাট ফ্যাট করে দেখে দেখেন কেন করে নুয়ার কালাইলা সিজা যে তোর বাপ ফোনই পারে না দে। হুম, দেখে থাকি।
ওগো মা মনসা, আজ আমি কঠিন বিপদে পড়েছি গো মা, এই বিপদ থেকে।